অন্ধকার, শীতল হাওয়া আর সেই গন্ধ, মাংস আর রাসায়নিকের মিশ্রণ। এখানে সময় থমকে আছে। এখানে কেউ কথা বলে না, কিন্তু মৃতরা মৃতরা কখনো কখনো ডাকে। স্বাগতম লাশ ঘরে। আজ আমি আপনাদের নিয়ে যাব এক ঐতিহাসিক মর্গের গভীরে, যেখানে শুধু মৃতদেহ নয়, অপূর্ণ ইচ্ছা, রক্তচোষা রাগ আর অশান্ত আত্মাও ঘুরে বেড়ায়। এই হচ্ছে লাশ ঘর, ভয়ঙ্কর মর্গের সত্য ঘটনা পর্ব চার। যদি আপনি ভয় পান, তবে এখনই পালান, কারণ আজকের গল্প শোনার পর আপনার ঘুম আর আসবে না। বিষয়টা হচ্ছে, ঢাকার বাইরে একটা পুরানো হাসপাতাল আছে, মৌর্য হাসপাতাল। নামটা শুনলে মনে হয় কোনো রাজপরিবারের সাথে সম্পর্ক আছে, কিন্তু না, আসলে এটা একজন ডাক্তারের নামে রাখা হয়েছিল, ডাক্তার মৌর্য সেনগুপ্ত। বিশ বাইশ বছর আগে এটা ছিল এলাকার একমাত্র বড় হাসপাতাল। এখন শুধু ধ্বংসস্তূপ আর একটা মর্গ, যেটা এখনও চালু আছে। কেন? কারণ সেখানে মৃতদেহ নিয়ে আসা হয়, পুলিশ নিয়ে আসে, পরিবার নিয়ে আসে, কিন্তু কেউ সেখানে রাত কাটাতে চায় না। কারণ সেখানে যারা রাত কাটায় তারা বলে, মৃতরা কথা বলে। আজকের গল্পটা আমি শুনেছিলাম এক পুরনো মর্গরক্ষীর কাছে। নাম তার মোহন মিয়া। মুখে চিরকুটের দাগ, চোখে ঘুমের অভাব আর হাতে একটা পুরানো টর্চ। সে মৌর্য হাসপাতালের মর্গে আঠারো বছর ধরে কাজ করেছে, কিন্তু গত বছর থেকে আর যায় না। কেন? কারণ সে বলে, মর্গে আমি আর একা না। মোহন মিয়ার গল্পটা শুরু হয় এক বৃষ্টির রাতে। অক্টোবর মাস। বৃষ্টি পড়ছিল না, বরং ঝাপটা মারছিল। আকাশে কালো মেঘ, কোনো তারা নেই। মোহন মিয়া সে রাতে ডিউটিতে ছিল। মাঝরাতে পুলিশ একটা লাশ নিয়ে আসে। এক মহিলা, মাথায় গভীর ক্ষত, গায়ে কালো জামা, মুখ ঢাকা। পুলিশ বলে, হত্যা। রাস্তায় পড়েছিল, পরিচয় জানা যায়নি। মোহন মিয়া লাশটা নিয়ে যায় মর্গের ভেতরে, কক্ষ নম্বর তিন। সে লাশের মুখ ঢাকা খুলে দেখে মহিলাটির চোখ খোলা। মৃতদের চোখ খোলা থাকলে তো কিছু না, কিন্তু সে বলে, ওর চোখে যেন জীবন ছিল, ঠান্ডা লাশ, কিন্তু চোখে কি যেন আছে, যেন কিছু বলতে চাইছে। মোহন মিয়া ভয় পায় না। আঠারো বছর মর্গে কাজ করে সে অনেক দেখেছে, কিন্তু সে রাতে কিছু একটা ভিন্ন ছিল।
সে লাশটা রেখে বাইরে এসে চা বানাতে যায়। রান্নাঘরটা মর্গের পাশের ঘরে। চা বানাচ্ছে, হঠাৎ শুনতে পায় খুব জোরে জোরে পা ফেলার শব্দ। সে ভাবে, কে হবে? রাত তো দুটা, পুলিশ তো চলে গেছে। সে দরজার ফাঁক দিয়ে তাকায়, কেউ নেই। কিন্তু শব্দ আবার শোনা যায়, ট্যাপ ট্যাপ ট্যাপ। এবার কাছে, খুব কাছে। মোহন মিয়া ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। কিন্তু তারপরই শুনতে পায়, আমাকে সাহায্য করুন, একটা মহিলার কণ্ঠ, কাঁপা কণ্ঠ, ভয়ে ভরা। মোহন মিয়া চিৎকার করে উঠে, কে ওখানে? কোনো উত্তর নেই। সে দরজা খুলে বাইরে আসে, কেউ নেই, শুধু মর্গের করিডর। সে দৌড়ে কক্ষ নম্বর তিনে যায়। দরজা খোলে, লাশটা ঠিক আছে, চোখ বন্ধ, সব ঠিক। মানসিক চাপ, ভাবে সে। কিন্তু পরের রাতে আবার শুরু হয়। এবার শব্দ নয়, কান্না। কারো মিষ্টি কান্না, যেন কেউ বাচ্চা হারিয়েছে। মোহন মিয়া রাতে ঘুমাতে পারে না। সে বাইরে বসে থাকে। হঠাৎ দেখে মর্গের ভেতরের আয়নায় কেউ দাঁড়িয়ে আছে। কালো জামা পরা মহিলা, চোখ খোলা, কান্না করছে। মোহন মিয়া আয়নার দিকে তাকায়। আয়নায় শুধু তার নিজের মুখ, কিন্তু আয়নার পিছনে মহিলাটি দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে পালায়। পরের দিন সে হাসপাতালের ম্যানেজারকে বলে। ম্যানেজার হাসে, তুমি বুড়ো হয়েছ মোহন মিয়া, কাজ ছেড়ে দাও। কিন্তু মোহন মিয়া ছাড়ে না। সে এক পুরনো ইমামকে ডাকে। ইমাম আসে, মর্গে নামাজ পড়ে, তাসবিহ পড়ে। কিন্তু রাতে আবার শুরু হয়, আমার বাচ্চা, আমার বাচ্চা কোথায়? মোহন মিয়া বুঝতে পারে এই মহিলার কোনো সন্তান ছিল, আর তার মৃত্যুর পেছনে কোনো রহস্য আছে। সে পুলিশের রেকর্ড খুঁজে জানতে পারে মহিলাটির নাম রিনা আক্তার, আটাশ বছর। গত মাসে গর্ভবতী অবস্থায় হারিয়ে গিয়েছিল। তার স্বামী আব্দুল করিম পুলিশে অভিযোগ করেছিল, কিন্তু কোনো সন্ধান পায়নি। এখন তার লাশ পাওয়া গেছে, কিন্তু তার গর্ভের বাচ্চা কোথায়? মোহন মিয়া আবার মর্গে যায়। লাশটা পুনরায় পরীক্ষা করে, দেখে গর্ভ খালি, বাচ্চা নেই, কিন্তু কোনো সিজেরিয়ান মার্ক নেই, অর্থাৎ বাচ্চা জোর করে বের করা হয়েছে। মোহন মিয়া পুলিশকে খবর দেয়। তারা আব্দুল করিমকে জিজ্ঞাসাবাদ করে। সে বলে, আমি জানি না, আমি তো সারাদিন কাজে ছিলাম। কিন্তু পুলিশ তার মোবাইল লোকেশন চেক করে, দেখে সে রাতে মৌর্য হাসপাতালের কাছেই ছিল। আব্দুল করিম গ্রেপ্তার হয়। জেলে গিয়ে সে স্বীকার করে সে চাইত না বাচ্চা হোক, কারণ সে অন্য মেয়ের সাথে প্রেমে জড়িয়েছিল। সে রিনাকে মারে, তারপর বাচ্চাটা জোর করে বের করে। কোথায় রেখেছে সে বলে না। কিন্তু মোহন মিয়া তখন আর মর্গে যায় না, কারণ সে রাতে শুনেছিল, আমার বাচ্চা ফিরিয়ে দাও। এক রাতে সে স্বপ্ন দেখে একটা ছোট বাচ্চা মর্গের ফ্রিজে আটকা পড়ে আছে, কাঁদছে। মোহন মিয়া ঘামে ভিজে ঘুম থেকে ওঠে। সে পুলিশকে বলে, ফ্রিজ খুলুন, আমি কিছু শুনেছি। পুলিশ হাসে, কিন্তু মোহন মিয়া জোর দেয়। তারা ফ্রিজ খোলে, কিছু নেই। কিন্তু হঠাৎ এক ফ্রিজের পেছনে একটা ছোট কাপড় পড়ে আছে, নিউবর্ন বাচ্চার। পুলিশ আরও খুঁজে পায় একটা ছোট মাটির কবর হাসপাতালের পেছনের জঙ্গলে। সেখানে একটা নিউবর্ন বাচ্চার দেহ পোড়ানো অবস্থায় পাওয়া যায়। আব্দুল করিম আরও স্বীকার করে সে বাচ্চাটাকে হত্যা করেছিল, কারণ সে চাইত না কেউ জানুক যে রিনা গর্ভবতী ছিল। কিন্তু মোহন মিয়া বলে, সে রাতে আমি দেখেছি রিনা আক্তার তার বাচ্চাকে কোলে নিয়ে মর্গের দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তার মুখে হাসি। আর সে বলেছিল, ধন্যবাদ মোহন ভাই, আমি শান্তি পেয়েছি। সেদিন থেকে মোহন মিয়া আর মর্গে যায় না। কিন্তু স্থানীয় লোকজন বলে, রাতে মৌর্য হাসপাতালের মর্গে কান্নার শব্দ শোনা যায়। আর কেউ কেউ দেখেছে এক মহিলা কালো জামায় ঘুরে বেড়ায়, হাতে একটা ছোট বাচ্চা। মৌর্য হাসপাতালের মর্গে আরেক ঘটনা ঘটেছিল তিন বছর আগে। এক তরুণ ডাক্তার, ডাক্তার তানভীর রহমান, তিনি প্যাথলজি বিভাগে কাজ করতেন। তার বয়স মাত্র বত্রিশ। পড়াশোনা করেছেন ভারতে, খুব স্মার্ট। কিন্তু তার একটা বড় দুর্বলতা ছিল, সে মৃতদেহের পরীক্ষা করতে পছন্দ করত, বিশেষ করে যাদের মৃত্যু রহস্যজনক। একদিন তার হাতে এলো এক বৃদ্ধের লাশ। নাম মো হাবিবুর রহমান, বয়স আটাত্তর। মৃত্যুর কারণ অজানা। হাসপাতালে ভর্তি হয়েছিলেন হৃদরোগে, কিন্তু হঠাৎ মারা গেলেন। পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছিল হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ। কিন্তু ডাক্তার তানভীর সন্দেহ করলেন, কারণ বৃদ্ধের হাতে কালো দাগ ছিল, যেন কোনো বিষ। সে লাশটা নিজে পরীক্ষা করল, রক্ত নমুনা নিল, কিন্তু রাত হয়ে গেল। সে কাজ শেষ করতে পারল না। মর্গে একা রাত কাটাল। রাত দুটার দিকে সে শুনতে পেল, তুমি কি খুঁজছ? পেছন থেকে কথা। সে ঘুরে তাকাল, কেউ নেই। হয়তো ক্লান্তি, ভাবল সে। কিন্তু আবার শুনল, আমার মৃত্যু স্বাভাবিক নয়, আমার ছেলে আমাকে মেরেছে। ডাক্তার তানভীর ভয় পেল। সে দরজা খুলে বাইরে বেরোতে গেল। দরজা খুলছে না।
যেন কেউ ভেতর থেকে ধরে রেখেছে। তখন সে দেখল, মর্গের ফ্রিজগুলো একে একে খুলে যাচ্ছে, আর প্রতিটি ফ্রিজ থেকে এক একজন মৃত ব্যক্তি বেরিয়ে আসছে। সবাই তাকিয়ে আছে তার দিকে। সবচেয়ে সামনে দাঁড়িয়ে মো হাবিবুর রহমান। তার মাথায় ফাটল, চোখ খোলা। সে বলল, তুমি আমার মৃত্যুর সত্য জানতে চাও? তাহলে আমার ছেলেকে ধরো। সে আমাকে বিষ দিয়েছে, আমার সম্পত্তির জন্য। ডাক্তার তানভীর চিৎকার করে উঠল। তারপর সব অন্ধকার। পরের দিন তাকে মর্গের মেঝেতে পাওয়া যায়। চোখ খোলা, মুখে ভয়। তার ডায়েরিতে লেখা, আমি দেখেছি মৃতরা জীবিত, তারা কথা বলে, তারা অপেক্ষা করে। পুলিশ তদন্ত করে। হাবিবুর রহমানের ছেলেকে গ্রেপ্তার করা হয়। তার ঘর থেকে বিষের নমুনা পাওয়া যায়। সে স্বীকার করে সে বাবাকে মেরেছে, কারণ বাবা তাকে উইল থেকে বাদ দিয়েছিল। কিন্তু ডাক্তার তানভীর, সে আর কখনো মর্গে ফেরেনি। মানসিক ভারসাম্য হারায়, হাসপাতাল ছেড়ে দেয়, কথা বলে না, শুধু লিখে, তারা আমাকে ডাকে, আমি তাদের শুনি। মৌর্য হাসপাতালের আরেক কর্মী রফিকুল ইসলাম, সে ছিল চৌকিদার, রাতের শিফটে কাজ করত। সে বলে, আমি কখনো মর্গে ঢুকি না, আমি শুধু বাইরে ঘুরি। কিন্তু রাতে আমি শুনি ভেতর থেকে কেউ দরজা ঠেলছে। এক রাতে সে দেখে মর্গের দরজা নিজে থেকে খুলে যাচ্ছে, ভেতর থেকে এক মহিলা বেরোচ্ছে, সাদা শাড়ি, মাথায় রক্ত। সে রফিকের দিকে তাকায়, বলে, আমার শাড়ি কোথায়? রফিক পালায়। পরের দিন সে জানতে পারে সেই মহিলার লাশ আসছিল গত সপ্তাহে, সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। কিন্তু তার পরিবার শাড়ি নিয়ে যায়। মর্গে শুধু লাশ রাখা হয়েছিল। রফিক বলে, সে শুধু তার শাড়ি চাচ্ছিল, সে কোনো ক্ষতি করেনি। কিন্তু আমি আর রাতে সে পথ দিয়ে যাই না। দুই হাজার আঠারো সাল, মৌর্য হাসপাতালের মর্গে আগুন লাগে। রাত তিনটা, কেউ নেই। কিন্তু পরের দিন দেখা যায় আগুন শুধু মর্গের ভেতরে ছিল, বাইরে নয়। আর সবচেয়ে অদ্ভুত, ফ্রিজগুলো নষ্ট হয়নি, লাশগুলো ঠিক আছে। কিন্তু এক ফ্রিজের দরজায় লেখা, আমরা এখনও এখানে আছি। পুলিশ তদন্ত করে, কোনো সন্দেহভাজন পায় না। কিন্তু স্থানীয় লোকজন বলে, মৃতরা নিজেরাই আগুন জ্বালিয়েছিল, কারণ তারা চেয়েছিল যে কেউ আর তাদের সাথে খেলবে না। হাসপাতালের মালিক মৃত ডাক্তার মৌর্য সেনগুপ্ত, তিনি মারা গিয়েছেন বহু বছর আগে। কিন্তু কথিত আছে তিনি মর্গে ঘুরে বেড়ান।
কারণ তিনি মৃতদেহের প্রতি খুব সম্মান রাখতেন। তার মতে মৃতদেহ শুধু মাংস নয়, এটা আত্মার পুরনো বাড়ি। এখন যারা মর্গে অবহেলা করে, তারা রাতে দেখেন এক বৃদ্ধ ডাক্তার সাদা কোট পরা, চশমা পরা, তাদের দিকে তাকিয়ে আছেন। তিনি কিছু বলেন না, শুধু মাথা নাড়েন, যেন বলছেন এটা ঠিক না। কেউ কেউ বলে তিনি মৃতদের রক্ষা করেন। মৌর্য হাসপাতালের মর্গ আজ আর আগের মতো নেই। মানুষ সেখানে যায় না, পুলিশ পাহারা দেয়, কারণ রাতে শোনা যায় কান্না, হাসি আর কারও নাম ডাকা। মৃতরা যদি কথা বলে, তবে কি তাদের কথা শোনা উচিত, নাকি আমরা তাদের শান্তি দেবার জন্য কিছু করব? আজকের গল্প শেষ, কিন্তু লাশ ঘর শেষ হয়নি। যদি আপনার কাছে কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে, বিশেষ করে মর্গ, হাসপাতাল, কবরস্থান বা পুরনো বাড়ি নিয়ে, তাহলে কমেন্টে লিখুন। আমি সেটা নিয়ে পরবর্তী পর্ব বানাব। লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ পরের পর্বে আমি আপনাদের নিয়ে যাব এক পুরানো মেন্টাল হাসপাতালে, যেখানে রোগীরা মারা যায়নি, তারা অদৃশ্য হয়ে গেছে। সতর্ক থাকুন, অন্ধকারে কান পাতুন, হয়তো কেউ আপনাকে ডাকছে। ভালো থাকুন, আর রাতে ঘুমানোর আগে দরজা বন্ধ করুন।